নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভীষণ ভালো আছো। সৌমিলির জীবন কথায় তোমাদের সবাইকে স্বাগত। তো আমি আজকে যাচ্ছি হচ্ছে আমার ভাগ্নার জন্মদিনে। ভাগ্না বলতে হচ্ছে আমার মেজ ননদের ছেলে জন্মদিন আজকে। তো সেখানে যাচ্ছি, তো চলে এসেছি। তো আসার পরে দেখছি ছোটো ননদও চলে এসেছে। তো বেলুন দিয়ে সুন্দর সাজানো হয়ে গেছে। তো দুপুর থেকেই খাওয়া দাওয়া, দুপুরে খাওয়া দাওয়া, সন্ধ্যায় কেক কাটা। তো সবাই চলেই এসেছে, আমরা একটু লেট হয়ে গেল। তো ছোট্ট ননদের মেয়ে আর কি, ও আমাদেরও মেয়ে, ও হচ্ছে ওর মামার কোলে উঠে পড়েছে। ভীষণ কিউট, ভীষণ কিউট। এবার আমার মেয়ের হচ্ছে একটু ওকে মানে দিদিগিরি দেখাতে হবে। ও দিদি, ও বুনু, ও বুনুকে ভীষণ ভালোবাসে। তো বুনু হাই করে দিচ্ছে। তো এই হচ্ছে বার্থডে বয়। দেখো মোবাইল দেখছিল, আমাকে দেখার সঙ্গে সঙ্গে খাটের তলে ঢুকে গেল। ও আবার একটু মামাকে ভয় পায় মোবাইল দেখা নিয়ে, কারণ ওর মামা আসলেই ওর হাতের থেকে মোবাইলটা নিয়ে নেয়। সেজন্য ও আমাকে দেখে খাটের তলে ঢুকে গেল। ভীষণ কিউট। যাই হোক, বার্থডের দিন কেউ ওকে বকছেও না বা কেউ কিছু বলবে না, সেটা বললাম। তো তারপরে বেরিয়েছিল। তো আর আমাদের সাথে এসে বসেনি, আমরা এখানে সবাই মিলে গল্প করছি। তো খুব শান্ত হয়ে দুই মেয়ে আর কি বসে আছে পাশে। যাই হোক, এত শান্তভাবে থাকলেই বেশ ভালো লাগে। তো মেয়ে হচ্ছে কোথাও যাবে না, আমার মানে যেহেতু বুনু আমার কোলে আছে, তো সেজন্য ও কোথাও যাবে না। ওকে এসে সব দাদান ঠাম্মিরা ওকে আদর করে যাচ্ছে, কিন্তু ও কোথাও যাবে না, যেহেতু আমি ওর বোনকে কোলে নিয়ে আছি। তো যাই হোক, তারপরে সবাই খেতে বসেছে, বার্থডে বয়ও খেতে বসে গেছে, কিন্তু ও মোবাইল দেখছে। তারপরে আমরাও খাওয়া দাওয়া করলাম। মেনুতে অনেক কিছু ছিল, ভাত, ডাল, ভাজা, দু রকমের মাছ, মাংস, চাটনি, মিষ্টি, পায়েস, অনেক কিছুই ছিল। একে একে যাই হোক সবার খাওয়া দাওয়া হলো। তো এদিকে আমরা খাচ্ছি, আর ওদিকে হচ্ছে মামার সাথে দুই ভাগনা ভাগ্নি, তারপরে হচ্ছে আমার মেয়েও আছে ওর পাপাজির সাথে। তো যাই হোক, সবাই মিলে একসাথে হলে বেশ ভালোই লাগে। আমি বাড়ির বউ ঠিকই এ বাড়ির, কিন্তু সবাই আমাকে মেয়ের চোখেই দেখে, বউ হিসাবে কেউ একটা দেখে না। সবাই আমার মানে সবাই আমাকে মেয়েই দেখে, মেয়েই মনে করে। আর আমার মানে বড় মামা শ্বশুর তো আমাকে তুই করে ডাকে। তো এটা আমার খুব ভালো লাগে, মানে আমি যে এখানে মেয়ের মতন থাকি এটাই আমার খুব ভালো লাগে। কোনো রকম কোনো বউ হিসাবে এইটা করতে হবে ওটা করতে হবে এরকম কোনো নিয়ম এখানে নেই। তো খুব ভালোই দেখো বাচ্চারা সব খেলছে আর বেশ আনন্দ করছে তিন ভাই বোন মিলে। মাঝে আবার পোজ দিয়ে নিল বার্থডে বয়, ওর ফটোও তোলা হচ্ছে। তো খুব আনন্দের আর কি। এবার ঘুমাচ্ছিল না ছোটো মেয়ে আমাদের, তো তারপরে হচ্ছে দুষ্টুমি করছে, ওকে কোলে নিয়ে আমি গল্প শোনাচ্ছিলাম।
তো যাই হোক, ও গল্প শুনছে, এদিকে বড় জন্য চলে এসছে। বুনুকে যেহেতু গল্প বলছি, ওরও থাকতে লাগবে পাশে। তো সন্ধ্যা হয়ে গেছে, কেকও চলে আসছে। কেক আসার পরে এখন হবে হচ্ছে কেক কাটা। বাচ্চারা তো ভীষণ খুশি, তো সবাই খুশি, মানে কেক কাটাটা সবাই বেশ ভালোই পছন্দ করে, ছোট হোক বড় হোক কেক কাটতে সবাই ভালোবাসে। তো তিন ভাই বোন একসাথে নিয়ে কেক কাটছে, তো বেশ ভালো মজা হচ্ছে। কেকটাও খুব সুন্দর, কেকটাও ভীষণ সুন্দর, চকলেট কেক। তো এই মানে ভাগনার আবার হচ্ছে চকলেট জাতীয় জিনিসটা খুব পছন্দ করে ও, তো ওর জন্যই হচ্ছে চকলেট কেক। তো কেক কাটা হয়ে গেছে। কেক কাটার পরে আবার দুই মেয়ের বায়না হচ্ছে ওরাও কেক কাটবে, আবার ওদেরকে দিয়েও কেক কাটানো হলো। তো কেক কাটাটা মানেই মজা আর কি, ওরা খায় তো আর না, ওই খাবে একটুখানি, কেকটা কাটবে, এটাই ওদের মজা। যাই হোক, তো ভীষণ মজা হচ্ছিল এখানে, মানে সবাই আর কি পরিবারের, আমার শ্বশুরবাড়ির দিকে সবাই এখানে ছিল, তো ভীষণ আনন্দ হচ্ছিল এই সময়টা। আর এই সময়টা যদি মানে আমি তোমাদের শোনাতে পারতাম তাহলে বুঝতে পারতে যে আমরা কতটা আনন্দ করি, মানে এরকম কোনো অনুষ্ঠানে ভীষণ আনন্দ হয়। আর গলা তো সবার মানে কেউ কারোর থেকে কম যায় না গো, তো এত হাসাহাসি গল্প এত হয় না, তো এটা শোনানোর মতন না আর কি। তাহলে আর তোমরা কেউ ভিডিওটা দেখবে না লাস্ট অবধি। দেখো সবার মুখ হাসি হাসি করে আছে, মানে সবাই মজা করছে। তো বার্থডে বয়ের গিফট দেখে তারপরে বাড়ি চলে আসলাম। বাড়ি এসে মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়েছি, দুপুরে ঘুমায়নি না, তো ওকে ঘুম পাড়িয়ে দিয়ে মাকে বলে গেছিলাম একটু মালপোয়ার গোলাটা করে রাখতে। তো মালপোয়ার গোলাটা মা করে রেখেছে, আমি এখন একটা একটা করে ভাজছি। রাত্রে রান্নার খুব একটা ঝামেলা নেই, কারণ মাই দুপুরবেলা রান্না করে রাখছিল, বাড়িতেও মাংস হয়েছিল। তো রাত্রিবেলা আমরা মাংস আর ভাত খেয়ে আজকের মতন এখানেই ভিডিওটি শেষ করছি। টাটা।